অগ্নিজিৎ মুখার্জী সব কিছু জানতে পেরে যায় যে গীতার এই অবস্থার জন্য শুধু গিনিই দায়ী, গিনি এই সব কিছু করিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন গীতা এল এল বি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ডক্টর গীতাকে দেখার পরে মেহেক এসে ডক্টরকে জিজ্ঞাসা করে যে আমার গীতা বৌদি কি ঠিক আছে, বেবিটা কি ঠিক আছে, কোনো সমস্যা হয়নি তো? তখন ডাক্তার বলতে থাকে যে আমি এখনই বলতে পারছি না, তার চেক আপটা করার পরেই আমি সব কিছু বলতে পারবো। তখনই গীতাও বলতে থাকে, ডক্টর আমার বেবি ভালো আছে তো? ডক্টর আমার বেবি কি বাঁচবে তো? তখন ডক্টর বলে যে এটা শুধু উপরওয়ালাই বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। আগে চেক আপটা করি, তারপরে আমরা সব কিছু আপনাকে জানাবো। তখনই মেহেককে ডক্টর বলতে থাকে, যাও তুমি সব ফর্ম পূরণ করে আসো। তখনই মেহেক বাইরে চলে আসে আর এদিকে ডক্টর গীতাকে সব কিছু জিজ্ঞাসা করতে থাকে। তখন মেহেক বাইরে আসলে মেহেকের হাজব্যান্ড বলতে থাকে যে কি হয়েছে, কি হয়েছে মেহেক, গীতা বৌদি ঠিক আছে তো? তখনই মেহেক বলতে থাকে, ডক্টর বলেছে চেক আপ করার পরেই সব কিছু বলতে পারবে, তার আগে কিছুই বলতে পারবে না। অন্যদিকে তো মেহে গীতাকে সব কিছু জিজ্ঞাসা করার পরে গীতাও ঠিক ঠিক উত্তর দিতে থাকে। অন্যদিকে মেহেক বলতে থাকে তার হাজব্যান্ডকে যে আমি ফর্মটা পূরণ করে আসি, কারণ আমার খুব ভয় করছে। আর এখন কি করব, বাড়িতে কি ফোন করব, পাপাকে কি ফোন করে জানাবো, আমার খুব ভয় করছে, পাপা যদি আমার উপর বকাবকি করে আমার আমাকে খুব রাগ করবে পাপা, তুমি কি করব? তখনই দেখা যায় মেহেকের হাজব্যান্ড বলতে থাকে, তুমি ভয় করো না মেহেক, ফোনটা আমি করছি বাড়িতে, আমি আমি ফোনটা করে সব কিছু বলছি। তখনই দেখা যায় অঙ্কিত ইলিলকে ফোন করে আর ইলিল বলতে থাকে যে কি হয়েছে অঙ্কিতদা, কি হয়েছে? তখনই অঙ্কিত ইলিলকে বলে যে ইলিল, গীতার খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, গীতাকে নিয়ে আমরা হসপিটালে এসেছি। কথাটা শুনে ইলিল খুব ঘাবড়ে যায় আর বলে যে কেন, কি হয়েছে? তখনই দেখা যায় অঙ্কিত সব ঘটনা ইলিলকে খুলে বলে। এরপরে ইলিল বলে যে আচ্ছা আচ্ছা অঙ্কিতদা এখন ফোনটা রাখো, আমি জিজুকে সব কিছু বলছি। এরপরেই দেখা যায় যে ইলিল অগ্নিজিৎ মুখার্জিকে ডেকে সব ঘটনা খুলে বলে। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে যে আচ্ছা ইলিল তুমি আবার ফোন করো। তখনই ইলিল ফোনটা করলেই তখনই দেখা যাবে পলয় বলতে থাকে, ইলিল ইলিল কি হয়েছে, কি হয়েছে আমাকে বলো। তখনই ইলিল পলয়কেও সব ঘটনা খুলে বলে যে গীতা বৌদি বস্তিতে গিয়েছিল, সেখানে কিছু গন্ডারা তাকে আক্রমণ করে আর সেখান থেকে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তখনই দেখা যায় এই পলয় বলতে থাকে, তাহলে আমাদেরকে তো যেতে হবে বড়দা, বড়দা আমাদেরকে যেতে হবে বড়দা, এখানে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আর স্বস্তিকি বা কোথায়, স্বস্তিক কি জানে না যে তার স্ত্রী এই হসপিটালে, তাহলে কেন যায়নি সে? তখনই দেখা যায় ইলিল বলে যে না না ছোটকা, স্বস্তিক দে এখনও যায়নি। তখনই দেখা যায় প্রলয় বলে যে আচ্ছা ঠিক আছে ইলিল, তুমি আবার ফোনটা করো, এখন কি অবস্থা আগে সেটা জানি। এরপরে ইলিল ফোনটা করলেই ফোনটা মেহেক ধরে আর মেহেকের সঙ্গে প্রলয় কথা বলে আর প্রলয় বলতে থাকে, কি হয়েছিল মেহেক, কি সমস্যা হয়েছিল? তখনই দেখা যায় মেহেক সব কিছু বলতে থাকে। এরপরেই দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি ফোনটা নিয়ে মেহেককে বলে, তোমাদের এত সাহস কে দিয়েছে? ওই পাকা মেয়ের এত সাহস কে দিয়েছে আমাদেরকে কিছু না বলে ওই বস্তিতে যেতে কে বলেছে? তখনই দেখা যায় মেহেক ঘাবড়ে গিয়ে বলে যে পাপা কিছু হয়নি, পাপা সব কিছু ঠিক আছে, ডক্টর বলেছে যে চেক আপ করার পরেই সব কিছু সে বলতে পারবে যে বেবিটা কেমন আছে, এখন কিছু বলতে পারছে না। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বলে, তাহলে আমরা সবাই হসপিটালে আসি। তখনই মেহেক বলে, না, কারোর কাউকে আসতে হবে না পাপা, তোমরা থাকো, কোনো সমস্যা হলে আমি কল করব, আমি কল করে সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো, কিন্তু এখন তোমরা উত্তেজিত হয়ে তোমাদেরকে আসা লাগবে না। তখন দেখা যায় প্রলয় বলতে থাকে যে বর্দা বর্দা ওই মেয়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কেউ নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি করবো প্রলয়, দেখ ও পাকামি সব সময় পাকামি করে, এই পাকামি করাটা কি ভালো হবে? তখনই প্রলয় বলে যে দাঁড়াও আমি এখনই আসছি। তখনই যে ও স্বস্তিকে হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে আসে। আর প্রলয় বলতে থাকে, তুমি কি জানো না যে তোমার স্ত্রী হসপিটালে, তাহলে তুমি এখনও ঘরে হাত গুটিয়ে বসে আছো কেন? তখনই টিপ রেগে গিয়ে বলে যে আপনারা কিন্তু ভুল করছেন, বারবার একই প্রশ্ন করে আমার হাজব্যান্ডকে উতলা করবেন না, আপনাদের এই রাইট কে দিয়েছে? আমি কিন্তু থানায় যাব। তখনই ইলিল বলে, কোনো লাভ হবে না টিপদি, তুমি তুমি এত বাড়াবাড়ি করো না, কারণ আমরা জানি এটা আমাদের সর্দা, এটা আমাদের ভাই, তাহলে তুমি এত বাড়াবাড়ি করছো কেন? তখন টিপ রেগে গিয়ে বলে যে না, এ তোমাদের সর্দা নয়, এ আমার হাজব্যান্ড সঞ্জয় লাহিড়ী, কেন মানতে চাচ্ছেন আপনারা? তখনই অগ্নিজিৎ মুখার্জি রেগে গিয়ে বলে যে এই মেয়ে চুপ করো, তুমি তুমি এত কথা বলছো কেন? তুমি তুমি হয়তো তুমি এই এই ঘটনা ঘটিয়েছো কারণ তোমার টাকা আছে, তোমার পাওয়ার আছে। তখন প্রলয় বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছো দাদা, আমারও একটা ধারণা আছে যে এই মহিলাই গীতার এই গুন্ডা দিয়ে আক্রমণ করিয়েছে। তখনই টিপ রেগে গিয়ে বলে যে আপনারা পাগল হয়ে গিয়েছেন, আমি এটা করব কেন? আমার এটা করার কোনো দরকার নেই, কারণ আমার স্বামী আমার কাছে আছে, আমার স্বামী তো ওর কাছে যায়নি যে আমার আমার ওকে মেরে ফেলতে হবে। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, এই চুপ করো মহিলা, তুমি কথা বলো না, তোমার কথা ভালো লাগছে না, কারণ তুমি আমার ছেলেকে বশ করে রেখেছো। তখনই টিপ বলে, আমি আপনার ছেলেকে কোনো বশ করে রাখিনি, আপনার ছেলে নয় এ, এও সঞ্জয় লাহিড়ী, বাবা সান্ত্বনা লাহিড়ী, মা প্রিয়া লাহিড়ী আর স্ত্রী টিপ লাহিড়ী। কেন মানতে চাচ্ছে না? আপনাদের বারবার একই কথা বলতে হয় কেন আমাকে? আমি তো বলেছি এটা আপনাদের ছেলে নয়, তাহলে কেন আপনারা বারবার একে ছেলে দাবি করেন? আপনারা যদি এত বাড়াবাড়ি করেন তাহলে আমি বাড়িতে আমি এখান থেকে চলে যাব, এখানে থাকবো না। তখনই দেখা যায় প্রলয় স্বস্তিকের কাছে এসে বলে যে স্বস্তিক, তোর এখনও মনে পড়ছে না? তুই এতটা নিষ্ঠুর হয়ে গেলি কিভাবে বল? তুই তো গীতাকে ভালোবাসতি, তুই ভালোবেসে গীতাকে বিয়ে করেছিলি, আর গীতার আজকে এই অবস্থা, তুই তারপরেও কিচ্ছু বলতেছি বলছিস না? তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বলে যে হ্যাঁ বাবা, তুই কেন মনে করতে পারছিস না, তুই ওই মহিলার কথা শুনিস না, ওই মহিলা তোকে ভুল বুঝাচ্ছে, ওই মহিলা তোর সুযোগ নিচ্ছে বাবা, তুই ওই মহিলার কথা শুনিস না। তখনই দেখা যায় স্বস্তিক রেগে যায় আর বলে যে আপনার কথা শুনতে হবে, আপনার কথা শুনে আমি আমার স্ত্রীকে ভুল বুঝবো, প্রশ্নই আসে না। আমি টিপকে ভালোবাসি আর টিপকে ভালোবেসে বিয়ে করেছি, আর ওই মহিলার জন্য আমার স্ত্রীকে আমি ভুল বুঝবো এটা কখনো হতে পারে না। কার সন্তান আমার উপরে চাপিয়ে দিয়ে দিবেন না। কথাটা শুনেই প্রলয় এসেই স্বস্তিককে মারার চেষ্টা করে যে তুই যদি আর একটা কথা বলিস তাহলে কিন্তু সত্যি সত্যি তোকে থাপ্পড় মেরে দেবো। তখনই দেখা যায় স্বস্তিক চুপ হয়ে যায় আর বলতে থাকে, কেন আমি অন্যায় কিছু বলেছি? আমি তো অন্যায় কিছু বলিনি, তাহলে আপনারা আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন কেন? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে যে প্রলয় থাম, এরকম করিস না। তখনই তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের কাছে এসে বলতে থাকে, বাবা তুই মনে করার চেষ্টা কর, আমাদের কাছে সব প্রমাণ আছে যে তুই আমার ছেলে স্বস্তিক মুখার্জি, কেন তুই মানতে চাচ্ছিস না? তুই ওই টিপের কথা শুনিস না, তুই মনে করার চেষ্টা কর। তখনই দেখা যায় টিপ বলে যে আমার স্বামীকে আপনারা এরকম মেন্টাল প্রেশার দেবেন না, আমি কিন্তু নিষেধ করছি। তখনই ইলিল বলে, টিপদি তুমি চুপ করো, তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না, কারণ আমরা জানি এটা আমাদের ভাই, তুমি আমার ভাইকে তোমার করে রেখেছো, আসলে তুমি খুব বাজে একটা মহিলা, তোমার জন্যই এত কিছু হচ্ছে, তুমি কি দেখতে পাচ্ছ না গীতা বৌদি হসপিটালে অসুস্থ হয়ে পড়ে আছে? তাহলে কেন? আমার তো মনে হয় যে গীতা বৌদির এই সব কিছুর জন্য তুমিই দায়ী, তুমি হয়তো গুন্ডা লাগিয়ে এগুলো করিয়েছো। তখনই টিপ বলে যে খুব সাবধানে কথা বলো, আমি কিছু করি করিনি ইলিল, তোমরা আমাকে চাপিও না এই বিপদে। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের কাছে এসে বলতে থাকে যে বাবা আমি এই হাতে তোকে মানুষ করেছি, এই হাত দিয়ে তোকে বড় করেছি, তুই বিশ্বাস কর তুই আমার ছেলে, তুই এমনটা করিস না বাবা। আজকে গীতা অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, তুই তুই হয়তো গীতাকে দেখতে যাবি না একবারও? তখনই প্রলয়ও বলে যে দেখ দেখ ও স্বস্তিক গীতা আজকে। তখনই টিপ বলে যে আপনারা বারবার আমার স্বামীকে এরকম করে হ্যারেস করবেন না, আপনাদের কিন্তু আমি নিষেধ করছি বারবার, আমার হাজব্যান্ডের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ছাড়বো না। তখনই প্রলয় বলে যে কিচ্ছু হবে না, তুমি বাড়াবাড়ি করো না, কারণ এটা তোমার হাজব্যান্ড না, এটা গীতার হাজব্যান্ড, এ বাড়ির ছেলে, তুমি এটা ভুলে যেও না, তুমি সব কিছু জেনেও না জানার ভান করো না টিপ, তাহলে কিন্তু ভালো হবে না। তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে যে আপনারা বারবার একই কথা বলে আমাকে হ্যারেস করবেন না, আমার ভালো লাগছে না টিপ, আমার মাথা খুব ধরছে টিপ, আমার মেডিসিনটা আমাকে দাও টিপ, আমি আর থাকতে পারছি না, আমাকে এখান থেকে নিয়ে যাও টিপ, আমি এখানে থাকবো না, আর এখানে থাকবো না, এরা আমাকে শান্তিতে থাকতে দেবে না টিপ। তখনই টিপ এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে যে আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি আর এ বাড়িতে সঞ্জয়কে নিয়ে থাকতে পারবো না, আমি ওকে নিয়ে আজকেই আমাদের বাড়িতে চলে যাব, আপনারা ওকে শান্তিতে থাকতে দেবেন না। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে যে সেটা সম্ভব না, কারণ এখানে গীতা নেই, তোমরা যে বাজিটা ধরেছো, যে বাজির খেলা খেলছে, সেটা শেষ হওয়া না পর্যন্ত এখান থেকে এক পাও যেতে পারবে না। আর গীতা আসুক, সব কিছু সিদ্ধান্ত নিক তারপরে। আর যদি কোর্টে যেতে চাও তাহলে যাও, কোর্টে গেলে একবারই আমরা প্রমাণ করে দিতে পারবো যে এটা আমাদের ছেলে স্বস্তিক মুখার্জি। তখনই টিপ ভয় পেয়ে যায় আর ইলিলকে বলে অগ্নিজিৎ মুখার্জি যে যাও আমার ডকুমেন্টগুলো নিয়ে এসো, আমি সবগুলো টিপকে দেখাতে চাই। তখন ইলিলকে সব ডকুমেন্ট এনে অগ্নিজিৎ মুখার্জিকে দেয় আর অগ্নিজিৎ মুখার্জি সবগুলো টিপকে দেখাতে থাকে। তারপরে এগুলো দেখে টিপ খুব ঘাবড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।